দাদা, আপনার এটা কত বছরের পুজো?
13 বছরের পুজো এটা।
হঠাৎ করে শুরু করেছিলেন?
শুরু করেছিলাম 2012 সালে, ব্যবসা সংক্রান্ত এ নিয়েই চালু করেছিলাম। এটা আমার বিজনেসে একটু প্রবলেম চলছিল, তো আমার এক বন্ধু আমাকে বললো যে এটা গণেশ পুজো করতে, তো সেই থেকেই চলছে।
এই পুজোর আকর্ষণটা কি, এত ভিড় হয় কেন?
আকর্ষণ এই ঠাকুর, লাইট সব কিছু নিয়েই, ডেকোরেশন সব কিছু নিয়েই ভিড় এ হয়।
আর এই পুজোর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের পাশে কিভাবে দাঁড়ান?
আমি তো এমনি সমাজসেবামূলক কাজকর্ম করি, তার সঙ্গে তো আপনার এই পুজোতে এমনি আমাদের এই এলাকার সমস্ত সবাই খুবই সহযোগিতা করে। হ্যাঁ, তার সঙ্গে হ্যাঁ, ভোগের ব্যবস্থা করি, ভোগ আছে।
ভোগ ফোগ বা কাপড় জামা কিছু কি কি করেন?
প্রথম দিনে তো অনেকেই যারা অনেক ইনভাইট হয়, অতিথিরা আসেন, তারপরে আর এমনি লাড্ডু ওখানে বিতরণ করা হয়। আর কালকে গতকাল ইয়ে আছে, গতকাল বলছি, আগামীকাল খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে। হ্যাঁ, আর পরশু দিন নিরঞ্জন, এই তিন দিন।
এটা তো বড় সড়ো, মানে মুম্বাইতে দেখা যায় গণেশ পুজো, এখানে
কলকাতা শহরে কি করে হঠাৎ করে?
তো এই ওই হঠাৎ করে ওইটাই ব্যাপার আমি বললাম যে আমার বন্ধু এটাকে বলেছিল গণেশ পুজো করার জন্য, যে বিজনেসে আমার একটা অনেক প্রবলেম চলছিল, তার জন্য করার পর থেকে সেই থেকে আমার ব্যবসাটা ঠিক চলছে আর কি, পুজো করার পর থেকে। তো সেই থেকেই আমি পুজোটা চালু করেছি এবং নিজস্ব ব্যবস্থাপনায় নিজের খরচায় পুজোটা করি। আমি কারোর থেকে কোনো রকম সহযোগিতা নিই না, কোনো রকম চাঁদা তুলি না।
কতদিন পুজো চলবে?
এইটা আমার মানে এই শনিবার থেকে চালু শুরু হয়েছে, মঙ্গলবারে বিষয় এই নিরঞ্জন আছে। খোকন খাঁড়া।
দাদা, আপনার এটা কত বছরের পুজো?
13 বছরের পুজো এটা।
হঠাৎ করে শুরু করেছিলেন কেন?
শুরু করেছিলাম 2012 সালে, ব্যবসা সংক্রান্ত এ নিয়েই চালু করেছিলাম। এটা আমার বিজনেসের একটু প্রবলেম চলছিল, তো আমার এক বন্ধু আমাকে বললো যে এটা গণেশ পুজো করতে, তো সেই থেকেই চলছে।
এই পুজোর আকর্ষণটা কি, এত ভিড় হয় কেন?
আকর্ষণ এই ঠাকুর, লাইট সব কিছু নিয়েই, ডেকোরেশান সব কিছু নিয়েই ভিড় এ হয়।
আর এই পুজোর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের পাশে কিভাবে দাঁড়ান?
আমি তো এমনি সমাজসেবামূলক কাজকর্ম করি, তার সঙ্গে তো আপনার এই পুজোতে এমনি আমাদের এই এলাকার সমস্ত সবাই খুবই সহযোগিতা করে। হ্যাঁ, তার সঙ্গে হ্যাঁ ভোগের ব্যবস্থা করি, ভোগ আছে।
ভোগ ফোগ বা কাপড় জামা কিছু কি কি করেন?
প্রথম দিনে তো অনেকেই যারা অনেক ইনভাইট হয়, অতিথিরা আসেন, তারপরে আর এমনি লাড্ডু ওখানে বিতরণ করা হয়। আর কালকে গতকাল ইয়ে আছে, গতকাল বলছি আগামীকাল খিচুড়ি ভোগের ব্যবস্থা আছে। হ্যাঁ, আর পরশু দিন নিরঞ্জন প্রতিমা।
এটা তো বড় সড়ো মানে মুম্বাইতে দেখা যায় গণেশ পুজো, এখানে দেখা যায়।
হ্যাঁ,
কলকাতা শহরে কি করে হঠাৎ করে?
তো এই ওই হঠাৎ করে ওইটাই ব্যাপার আমি বললাম যে আমার বন্ধু এটাকে বলেছিল গণেশ পুজো করার জন্য, যে বিজনেসে আমার একটা অনেক প্রবলেম চলছিল, তার জন্য করার পর থেকে সেই থেকে আমার ব্যবসাটা ঠিক চলছে আর কি, পুজো করার পর থেকে। তো সেই থেকেই আমি পুজোটা চালু করেছি এবং নিজস্ব ব্যবস্থাপনায় নিজের খরচায় পুজোটা করি। আমি কারোর থেকে কোনো রকম সহযোগিতা নিই না, কোনো রকম চাঁদা তুলি না।
কতদিন পুজো চলবে এটা?
এইটা আমার মানে এই শনিবার থেকে শুরু হয়েছে, মঙ্গলবারে বিষয় এই নিরঞ্জন আছে।
না নাম?
খোকন খাঁড়া।